তখন বাজে রাত আড়াইটা নাগাদ, চারিদিকে পুরো একদম ফাঁকা হয়ে গিয়েছিল। তো আমাকে হুট করেই হসপিটালে ইমার্জেন্সিতে যেতে হয় ঠিক রাত আড়াইটা নাগাদ। কেন যেতে হয় না যেতে হয় চলো সবটাই তোমাদেরকে বলবো এই ভিডিওর মাধ্যমে।
সেটা আমি বলছি দশটা বাজলেও আমার অসুবিধা নেই, লাস্ট হোক, মানে ট্রিটমেন্ট একটা শুরু।
আর হসপিটাল থেকে কিন্তু আমি সেই রাত চলে এসেছিলাম, এটা ঠিক তার একদিন বাদের ঘটনা। তো আমি এখানে একটা ডাক্তার দেখাতে এসেছি আমাদের আলিপুরদুয়ারের। আর আজকে আমাকে দেখে বুঝতে পারছো আমি একটু ভালো আছি আগের দিনের থেকে। আর কি হয়েছিল না হয়েছিল চলো সবটাই তোমাদেরকে বলবো, অবশ্যই তোমরা ভিডিও শেষে দেখতে পাবে। আর এখানে আমি এখন ডাক্তারের কাছে চলে এসেছি, ডাক্তার রিতম চক্রবর্তী। আর দেখো এখানে এসে দেখতে পাচ্ছি এত পরিমাণে পেশেন্ট ওনার, মানে সন্ধ্যে প্রায় আটটা নাগাদ চলে এসেছি, রাত তখন বেজে গিয়েছিল এগারোটা। আর এই তো বলতে বলতে ঠিক তখন বেজে গিয়েছিল বারোটা। বারোটার সময় আমাকে ডাক্তারবাবু মানে ডেকেছে। ওনার এত আজকে পেশেন্ট ছিল যে কি বলবো। ডাক্তারবাবু কিন্তু নিজেও একদম আজকে খাওয়ারও সময় পায়নি, তিনি কিন্তু গল্প করছিল। আর তিনি কিন্তু সত্যিই ভীষণ ভালো। আর আমার দাঁতে কি হয়েছে না হয়েছে চলো বাড়ি গিয়ে তোমাদেরকে একেবারে সবটা বলবো। আর আমার না এই সমস্ত জায়গায় আসলে গাটা একদম শিউরে ওঠে, আর এত পরিমাণ ভয় লাগে যে কি কি করবে না করবে। আমার মুখ চোখ দেখে তোমরা বুঝতেই পারছো একদম ফুলে গিয়েছে, মানে মানে টেনশানে টেনশানে এরকম হয়েছে।
ওইটা তো আমাকে করে নিচ্ছে।
আচ্ছা, দেখি একটু কোন দিকে হয়েছিল?
এই দুইটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
অপরের দাঁতে। হ্যাঁ, এটা তো আপনাকে প্রচুর ভোগাবে, এটা তো ডেঞ্জারাস ব্যথা হবে।
এটা ফেটে গেছে সেদিন খেতে খেতে, মানে আজ মানে মানে ঠিক করে মানে খেতেও পারি না, মানে নির্ভয়ে খাই, খেলেই যদি একটা টক মানে এসে করলো।
হুম হুম
আর এই পাশে যেটা ফোকলা এটা হচ্ছে ওষুধ খেয়ে ব্যথা নেই।
হুম হুম।
আহ
হ্যাঁ, দুটো খাবার দাঁত মেইন দুপাশেই নেই, একটু ছেড়ে দিন, আমি দেখে নিচ্ছি। একটা সময় ভালো চকলেট আর মিষ্টি খাইছেন না, কি খাইছেন? রাত্রেবেলা ব্রাশ টাশ করেন নাই?
হুম।
করছেন, তাও তার মধ্যে প্রচুর চকলেট খাচ্ছেন।
এটা এখানে রাখো, নিচে রাখো।
রাত্রেবেলা ব্রাশ করার পরেও এত ক্যাভিটি, মানে তো বাপরে বাপ।
ওরকম।
আর দেখো ডাক্তার কিন্তু আমার একটা কথা শুনে প্রায় হেসে দিয়েছিল। আমি বলেছিলাম যে আমার কিন্তু দুপাশের দাঁতই ফোকলা আছে আর আমি কিন্তু কিছু খেতে পাচ্ছি না, খুব ভয়ে ভয়ে খাচ্ছি। তো সেই কথাটা শুনেই উনি হেসে দিয়েছে। উনি বলল যে বেশ ভালো করেই তুমি আইসক্রিম চকলেট এগুলো খেয়েছো, এর জন্যই এত অবস্থা খারাপ হয়ে গিয়েছে আমার দাঁতটার। আর এটার ট্রিটমেন্ট উনি কী দিল চলো সবটাই বলি, কিন্তু তার আগে দুটো আমাকে ওষুধ লিখেছিল। তো সেই দুটো ওষুধ এখন প্রায় বেজেও গিয়েছিল রাত সাড়ে বারোটা নাগাদ। তো তারপর ওষুধগুলো নিয়ে আমরা বাড়ি চলে যাই। আর আমরা যেহেতু খেয়ে আসিনি, বাড়ি গিয়ে খেয়ে অনেক রকমের কাজ করে তোমাদের দাদাভাইকে বললাম যে আমাকে একটু হাতটাকে বুল মাথায় বুলিয়ে দাও, তো ও সেটাই করলো। তো হে বন্ধুরা, তো কি বলবো, দেখো দুদিন মানে এসে তোমাদেরকে তো দেখালাম, তো হ্যাঁ, আজকে আমি এখন এই যে বসে পড়েছি, সন্ধ্যা প্রায় এখন ঘড়িতে বাজে প্রায় আটটা, একটু পরে রাত হয়ে যাবে। তো শরীরটা মানে কি বলবো, বেশ কিছুদিন ধরে না একদম ভালো যাচ্ছে না। তোমাদেরকে তো এর আগের বারও দেখালাম, আমি ডাক্তারকে দেখিয়েছিলাম, তো ওগুলো নিয়ে সমস্যার কিছুই হয়নি। এখন সমস্যাটা হলো গিয়ে মানে আমার দাঁত নিয়ে। গত মানে বিয়ে হওয়ার পর দু হাজার বাইশে আমরা বিয়ে করি, তো বিয়ে হওয়ার পর দু হাজার বাইশে আমার ফার্স্ট দাঁত তোলা হয়, মানে একদম ওটা মানে খোটলা হয়ে গিয়েছিলো, মানে ফুটো ফুটো, আমি কিছু খেতেই পারতাম না। তারপর এই যে এবার দু হাজার চব্বিশে এসে আবার একই এই মানে কথা। আর আমি যেই ডক্টরের কাছে গিয়েছিলাম, এত পেশেন্ট ওনার, মানে কি বলবো, কালকে রাত্রি বারোটা দশে এসেছি, এসে তো দেখলে তোমাদের দাদাভাই আমাকে কপাল টিপে দিচ্ছিলো। আজকের দিনটা একটু মানে একটুখানি কপাল ব্যথাটা নেই। কী হয়েছে যে দেখো, দাঁত ব্যথাটা সহ্য করা তাও ওষুধ ফষুধ খেয়ে করা যায়, কিন্তু দাঁত ব্যথার থেকে একদম ভুরু ভুরুর থেকে মানে কপাল মানে মাথায় চলে গিয়েছে। সেদিন রাত দুটোর সময় আমাকে তোমরা দেখেছো, আমি হসপিটালে গেছি, সেখানে গিয়ে আমি কোনো রকমের সাহায্য কিছু পাইনি। মানে বলতে পারো হসপিটালে গিয়ে আমাকে না ইঞ্জেকশন না ওষুধ কিছুই দেওয়া হয়নি। আর অত রাতের বেলা রাত্রি দুটো তিনটের সময় আমাদের আলিপুরদুয়ারে কিন্তু কোনো রকমের ওষুধের দোকান খোলা ছিল না, হাসপাতাল রোডেও ছিল না। তো সেই সময় আমাকে ওই অবস্থায় এসেই মানে ওরা বলেছিল ডক্টর যে আমাকে হসপিটালে ভর্তি হতে হবে, হসপিটালাইজড হলে তারপর তারা আমাকে মেডিসিন দেবে। কিন্তু আমার বর বা আমি কিংবা আমরা দুজনের একজনও মানে রাজি ছিলাম না হসপিটালে ভর্তি হই। মানে বরটাও বলেছিল আমার যন্ত্রণাটা কমার জন্য, কিন্তু আমার ইচ্ছে ছিল না, কেননা আমার আমি কখনো এর আগে কোনো দিনই ভর্তি হইনি ঠাকুরের আশীর্বাদে ছোটোবেলার থেকে, তো আমার খুব একটা বেশি ইচ্ছে ছিল না। তো কী বলবো, তো তারপর বাড়িতে কোনো মতে আসি, এসে পরের দিনই চলে যাই ডাক্তারের কাছে। না সরি, পরের দিন বন্ধ ছিল, রবিবার ডাক্তার বন্ধ ছিল। আমার এই ঘটনাটা হচ্ছে হয়েছিল রাত ঠিক দুটোর সময়, দাঁত ব্যথার থেকে মাথা একদম কান চোখ মানে এই পুরোটা পাশ আমার এত এত যন্ত্রণা করছিল যেন আমার মানে মাথার উপরে কোনো এসে বাড়ি পড়েছে। মানে কি বলবো, এর আগে এরকম বীভৎস যন্ত্রণা বীভৎস ব্যথা কোনো দিনই আমার হয়নি। তো সেই সমস্ত কথা তো তোমাদেরকে কী আর শেয়ার করবো বলো, মানে নিজের ভাবলে নিজেরই একটা কেমন করে, জীবনে এরকম কখনো হয়নি। আর এতটা গরম পড়েছে দেখো, ঘেমে যাচ্ছি, ফ্যান চালাইনি, তাহলে শুনতে পাবে না তোমরা। তো এটা আমার হয়েছিল আমার সাথে। আর কালকে আমি ডাক্তারের কাছে যাই, ডাক্তার আমাকে প্রেসক্রিপশান, ডাক্তার বলেছে যে আমার দাঁতের এখন যে সিল করার যে একটা পজিশান থাকে, সিল করলে কালকেই ডাক্তার সিল করে দিত। তো সিলটা আর আমার দাঁতে এখন হবে না, আমার দাঁতটা প্রায় অনেকটা ভেঙে গিয়েছে। দাঁতের যে একটা আত্মা থাকে, মানে দাঁতেরও একটা প্রাণ থাকে, কালকে এক্স রে করে জানতে পারলাম। তো সেখানে দাঁতের একদম গোড়া পর্যন্ত আমার একটা ব্ল্যাক কালারের মানে কালো কালারের একটা দাগ চলে গিয়েছে। তো সেখানে এর জন্য আমার ভীষণ ভীষণভাবে ব্যথা দাঁত, আর আমি কিছু মানে খেতে পারি না, মানে যখনই কিছু একটা খাই মানে অনেক মানে ভয়ে খাই, এই বুঝি দাঁতের মধ্যে একটা গিয়ে মানে আওয়াজ হবে, একটা বাড়ি হবে।
তো কিছু খেতেও পাচ্ছি না, তো সেই জন্য কালকে ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার এই যে ওষুধ দিয়েছে, দু রকমের ওষুধ, আর এই দুটো, হ্যাঁ তো কী বলছিলাম যে তোমাদেরকে সিলটা আর হবে না, তো ডাক্তার আরসিডি করতে বলেছে। আরসিডি হলো এমন একটা ব্যাপার, সেটা ঠিক আমিও মানে প্রথম দিন গিয়ে বুঝে উঠতে পারিনি। আর ডাক্তার এত ভালো, আমাদের আলিপুরদুয়ারের মধ্যে স্পেশালিস্ট মানে ডেন্টিস্টের আর কি বলতে পারো, ডক্টর রিতম চক্রবর্তী, উনি ভীষণ ভালো, ভীষণভাবে ভালো, ভীষণ ফ্রেন্ডলি, মানে খুব সুন্দর করে বোঝায়, খুব পেশেন্টদেরকে খুব ভালো করে মানে বলে, উনি খুবই ভালো। তো সেখানেই যাই। তো তারপর আমাকে এই যে এই একটা ওষুধ দেওয়া হয় পাঁচ দিনের, এটা পাঁচ দিন খেতে বলেছে। রাতে সরি সকালবেলা জলখাবারের পরে একটা, রাতের বেলা খাওয়া দাওয়ার পর একটা। আর এখানে আছে এই ওষুধটা, এটা আমাকে তিন দিন খেতে বলেছে, এটা ওই সেম তিন দিন খেতে বলেছে। আমি আজকের থেকে খাওয়া শুরু করে দিয়েছি একই। তো এটা খেয়ে তারপরে আমাকে আরসিডি করতে বলেছে, মানে আমার দাঁতের অবস্থা, সিল কোনো মতে বসবে না দাঁতে, সিলের পর্যায়ের থেকে উপরে চলে গেছে ব্যথা। তো আরসিডি মানে এমন একটা জিনিস যেটা কিনা মানে দাঁতটাকে, মানে আমি বলেছি যে এটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে কিনা, তো ওরা বললো যে না। তো তোমাদের যাদের যাদের দাঁতের প্রবলেম আছে তোমরাও জেনে নাও যে আরসিডিটা কি। আমি যতটুকু ডাক্তারবাবু আমাকে বলেছে, ডক্টর তো বলেছে যে আরসিডি হলো মানে দাঁতের যে একটা আমাদের গোড়া থাকে, সেই গোড়া সমস্তটাকে সিল করে দেবে, আর একদম ভেতর থেকে মানে দাঁতের আমাদের অনেকগুলো রগ থাকে, শিরা থাকে, আত্মা থাকে, সেখান থেকে একদম গোড়ার থেকে আমাদের দাঁতটা, যেমন আমরা দাঁত তুলে, আমি এর আগে একটা দাঁত তুলেছিলাম, ভীষণ বীভৎস ব্যথা লেগেছিলো আমার, যত ইঞ্জেকশন দেখ আমি খুব খুব ভুগেছি। আর মানে সেই ডাক্তারটা কি নতুন ছিল, তো আমার খুব একটা ভালো লাগেনি। তখন আমি রিতম চক্রবর্তীর কথা জানতাম না, আর আমার খুব ব্যথা ছিল বলে আমি যত তাড়াতাড়ি সম্ভব যেখান থেকে পেরেছি তো আমি তুলে নিয়েছি। তো সেটাতে আমি ভীষণভাবে কষ্ট পাই, তারপর চোখে চশমা নিতে হয় আমায়, তোমরা জানো সবটাই যারা আমার পুরনো ফলোয়ার্স আছো। তো তারপর এই যে কালকে তো আরসিডি এমন গোড়ার থেকে একদম পুরোটাই মানে বন্ধ করে দেবে, পুরোটাই সিল মেরে দেবে দাঁতের গোড়াটাকে। তো এটা একদম লাইফ টাইমের জন্য, মানে যতদিন আমার এই দাঁতটা থাকবে ততদিনই মানে আরসিডিটা থাকবে। তো একটা বেশ একটা অনেকটা একটা অ্যামাউন্টেরও ব্যাপার, আরসিডি করতে আমার কত খরচা হলো। তো সেটা আমি করে নিই, বর আর আমি এখন ভাবনা চিন্তা করছি যে সেটা করবো কি না, তো করে নিই। আর তারপর তোমাদেরকে আমি ভিডিওটা অবশ্যই সবটা জানিয়ে দেবো, সম্ভব হলে, সম্ভব হলে না সবটাই জানাবো যে আরসিডি করতে কত কী লাগলো, কত কী খরচা। ডাক্তারবাবু এখন আমাকে ঠিক করে সবটা বলেনি। আর আরসিডি একদিনে হয় না, আরসিডি মিনিমাম তিন চার দিন সময় লাগে, তিন চার দিন ডাক্তারের কাছে যেতে হবে এক দুদিন বাদে বাদে, ওভাবে কিন্তু আরসিডিটা করে, ওই ইঞ্জেকশন দিয়ে অবশ টবশ করেই করবে আমাকে বলেছে। তো এটাই এটাই তোমাদেরকে বলার ছিল, যেহেতু এতদিন ভিডিও দেখছো কি হয়েছে না হয়েছে, আমার তো তোমাদেরকেও আমার সবটা জানানো উচিত, তোমরা আমার একটা পরিবার।
কিন্তু আমি জীবনে আমার ওই দিনটা মানে কোনোদিনও ভুলবো না যে রাত দুটো তিনটার সময় আমি আমার বরকে বলি যে আমাকে হসপিটালে নিয়ে চলো, কিন্তু সেখানে গিয়ে আমার কোনো লাভ হয়নি, মনে হয় যেন ঘুরে চলে এসেছি বাড়িতে। ডাক্তারবাবু কিচ্ছু করেননি, মানে কি বলবো, আমাদের এখানে তেমন কোনো ডাক্তার বা তেমন কোনো মানে বলতেও খুব খারাপ লাগে, মানে তেমন কিছু না নেই। তারা বলেছে যে ভর্তি হলে তারা ট্রিটমেন্ট করবে, না হলে তারা করবে না। তো আমি ইমার্জেন্সিতেই যাই, তো সেখান থেকেও আমি কোনো রকম সুবিধা কিছু পাইনি বলেই পরের দিন আমার ডক্টরের কাছে যাওয়া, প্রাইভেট দেখানো। তো সেটাই আর কি। আর সবার তো ধরো সবসময় প্রাইভেট দেখানোর সামর্থ্য থাকে না, হসপিটালে যেতেই হয়। তো সেটাই আর কি বলবো, আগামী দিনে যাতে এগুলো আরও অনেক বেশি ভালো হয়। তো জানি না, একটু হয়তো বেশি বলে ফেললাম, কিন্তু আমার যা মনে হলো আমি সেটাই বললাম। আমি কোনো রকম হেল্প পাইনি। আর সেবারে আমার প্রথম যাওয়া, আমি এর আগে কখনো হসপিটালে যাইনি বা তেমন কোনো কিছু আমার প্রয়োজন পড়েনি, তো সেটাই। তো হয়তো সেটাই তাদের রুলস, আমি ঠিক জানি না যে হসপিটালের রুলসটা কী হয়, হয়তো হয়তো ভর্তি হলেই ট্রিটমেন্ট করা হবে। কিন্তু সেই দিনটা কখনো ভুলবো না যে রাত দুটোর সময় আমি গিয়েছি, মানে আমার যে কী মাথায় যন্ত্রণা নিয়ে আমি বাড়িতে ছিলাম, মানে এত ব্যথা, মানে এখনও মানে ঠিকঠাক সারিনি। ধরো গাড়ি ঘোড়ার হর্ন পেলে, খুব জোরে কথা বললে মানে এখনও এখানটা ভীষণ লাগে, মানে দাঁত ব্যথাটা একদম মাথায় চলে গিয়েছে। ভীষণভাবে ভুগছি বন্ধুরা। তো কী হবে জানি না, হয়তো ওষুধটা শেষ করলে তারপরে আরসিটি করতে পারি, প্রস্তুতি নিতেও পারি, সবটাই তোমাদেরকে দেখাবো। তো চলো তাহলে টাটা। আর এতটুকু বললাম, আর ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল হয়তো, তো অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করা ছিল, তো সবটা বলে দিলাম। কথা বললে আর থামতেই ইচ্ছে করে না, মানে সবটা চাই যে বলে দিতে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন আমি রাতে ডিনার করবো, আজকে রাতে রুটি খাবো, আজকে আমাদের মঙ্গলবার নিরামিষ। চলো, আর বাজরাংবালিও পড়েছি আমি সন্ধ্যাবেলা। তো চলো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর সবাই একটুখানি আমাকে প্রে করো প্লিজ, মানে বলো যে যাতে আমি মানে দাঁতের প্রবলেমটা নিয়ে একটু কম ভুগি, সমস্যায় মানে একটার পর একটা লেগেই আছে। আগের বছর ছিল চোখে, তার আগের বছর ছিল দাঁত, আর এবার হলো আবারও দাঁত। মানে মিষ্টি খাই না আমি, প্রতিদিন রাতের বেলা আমি ব্রাশ করেই ঘুমোই। মিষ্টি আমি খাওয়া বলতে পারো এক্কেবারে ছেড়ে দিয়েছি, এক্কেবারে মানে। আর আইসক্রিমও হয়তো সম্ভবত খাবো না। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পাশে থেকো। আর বেশি বকবক করে থাকলে অবশ্যই ভিডিওটাকেও স্কিপ করো না, আবার বকবকগুলোও কিন্তু শোনো। চলো টাটা, বাই সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you সকলকে। চলো টাটা।